প্রতি বছরই নিয়ে এবছরও দর্শকদের মন কাড়তে আকর্ষণীয় থিম পুজোর আয়োজন করেছে সেবক সংঘ ক্লাব। শ্যামা পূজার চমক দিয়ে দর্শকদের মন মাতাতে এবছরও প্রস্তুত চুরাইবাড়ি সেবক সংঘ ক্লাব। এবছর ক্লাবের পুজো সতেরো বছরে পা রাখলো। প্রতি বছরই তারা বিভিন্ন থিম পূজা করে থাকে, যা দর্শকদের এবং সমাজের প্রতি বিশেষ বার্তা বহন করে। এবছরও তারা থিমের উপর ভিত্তি করে পথ নৃত্য প্রদর্শন করবে। এই পথ নৃত্যে প্রায় শতাধিক স্থানীয় শিল্পীরা নৃত্য পরিদর্শন করবে। এবছর তাদের নৃত্যের থিম হলো অপারেশন সিন্দুর। ক্লাব প্রাঙ্গণ থেকে প্রায় পাঁচ কিলোমিটার কদমতলা চুরাইবাড়ি মেইন সড়কে তাদের এই থিম তথা পথ নৃত্য প্রদর্শিত হবে। তাছাড়া রয়েছে আকর্ষণীয় প্রতিমা এবং ফলের ঝুড়ি ও বল দিয়ে তৈরি সম্পূর্ণ একটি সুসজ্জিত প্যান্ডেল, যা স্থানীয় শিল্পীদের দ্বারা নির্মিত হলেও একটি আকর্ষণীয় প্যান্ডেল হতে যাচ্ছে বলে জানান ক্লাব সভাপতি সুদীপ দেব ও সম্পাদক বিক্রম দেবনাথ। এছাড়া রয়েছে প্রসাদ বিতরণ সহ তিন দিন ব্যাপী স্থানীয় ও বহিরাগত শিল্পীদের নিয়ে প্রতিযোগিতামূলক ও প্রদর্শনীমূলক বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান। এক কথায় উত্তর জেলার সঙ্গে চুরাইবাড়ি কদমতলা এলাকায় শ্যামা পূজায় যেন বাড়তি উন্মাদনা সৃষ্টি হয় দর্শকদের মনে। আর এতে ওই এলাকার বেশ কয়েকটি বড় বাজেটের পুজো উদ্যোক্তারা দর্শকদেরও প্রতি বছর নিত্য নতুন কিছু উপহার দেওয়ার প্রয়াস করে থাকে। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
নমস্কার আপনাদের সাংবাদিক বন্ধুদের, এবং আপনাদের মাধ্যমে আমরা গোটা রাজ্যবাসীকে শুভ দীপাবলির আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের এবছরের একটি নতুন একটি যে নিত্য প্রয়োজনীয় জিনিস ফলের ঝুড়ি, সবজির ঝুড়ি দিয়ে আমরা তৈরি একটি প্যান্ডেল আমরা এনেছি এবং আমরা ক্লাব সদস্য এবং আমাদের লোকাল যারা শিল্পী আছে তাদেরকে নিয়ে আমরা নিজেরাই আমরা আমাদের প্যান্ডেল আমরা তৈরি করছি। এবং আমাদের প্রতি বছরের মতো এবছরও আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান, আমাদের দুদিনব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠানও আছে। তারপর আমাদের প্রতি বছরই আমাদের র্যালিতে দুর্গা প্রতিমা নিয়ে আমরা যে র্যালি করি, এই র্যালিতে আমাদের প্রতি বছরই একটি আকর্ষণীয় কিছু না কিছু থাকে। তো এবার এবছরও কোনো বিকল্প নেই, আমাদের এবছরও আমাদের আকর্ষণ আছে, বিশেষ আকর্ষণ র্যালিতে আপনারা সবাই দেখতে পারবেন। এবং পুজোর দিন আমরা মহাপ্রসাদ বিতরণ করে থাকি, তাই সকলের কাছে আমন্ত্রণ নিমন্ত্রণ রইল, আপনারা সবাই আসবেন, মহাপ্রসাদ গ্রহণ করবেন। এবং তিন দিনব্যাপী আমাদের এই সাংস্কৃতিক অনুষ্ঠান আপনাদের সকলের নিমন্ত্রণ রইল আপনাদের মাধ্যমে। নমস্কার।
কি থিম রয়েছে আপনাদের এবারে?
এবছর আমাদের একটি নিত্য নতুন পদ্ধতিতে আমাদের একটি প্যান্ডেল আমরা বাইরে থেকে আমরা কিনে এনেছি এবং আমরা নিজেরাই তৈরি করছি। এই প্যান্ডেলটি খুব সুন্দর একটি প্যান্ডেল, সম্পূর্ণ এই ট্রে দিয়ে আমাদের প্যান্ডেলটি এবছর আমরা তৈরি করব।
রেলের থিমটা কি? রেলের থিম, রেলের থিম কি?
এবং
রেলের থিম।
আমাদের এবছরের বিশেষ আকর্ষণ যেটা আমরা প্রতি বছর করে থাকি র্যালি, এই র্যালিতে আমাদের বিশেষ আকর্ষণ আমাদের ভারতবর্ষের আমাদের সার্বভৌমত্ব, স্বাধীনতা, অখণ্ডতা, এই এগুলো আমাদের নৃত্যে নৃত্যনাট্যের মাধ্যমে আমরা তুলে ধরবো। আর এই নৃত্যনাট্যে আমাদের যে আকর্ষণ, এই নৃত্যনাট্যটার নাম হচ্ছে অপারেশন সিন্দুর।